এ সানভি, এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি।
কি
আরে ভয় পাস না, এটা হচ্ছে ইঞ্জেকশন জেলি খাবার।
ও তাই
হ্যাঁ, এটা ইঞ্জেকশন জেলি খাবার, দেখো এই মুখটা খুলে খেতে হয়।
ইঞ্জেকশন খাবার খাবো।
হ্যাঁ।
আর ইঞ্জেকশন আর খাবো। ও মা, ও মা, তাড়াতাড়ি আসো,
এই সানভি, কি হয়েছে রে?
লাল লাল টমেটো ধরে গেছে।
লাল লাল টমেটো ধরে গেছে। এই তো কদিন আগে গাছটা লাগালাম আর টমেটো হয়ে গেল।
হ্যাঁ টমেটো হয়ে গেল।
তাই তো দেখছি আবার পেকে গেছে টমেটোগুলো, ওই দেখ নিচে পড়ে গেছে টবের নিচে। বাহ, উপর পর্যন্ত, পুরো উপর থেকে নিচে পর্যন্ত টমেটো হয়েছে তো। দাঁড়া দাঁড়া, আমি ঝুড়ি নিয়ে আসি, আজকে টমেটোর চাটনি খাবো।
আজকে টমেটো
হ্যাঁ সানভি, আমি দাঁড়া দাঁড়া আমি ঝুড়ি আনি। এই নে ঝুড়ি নে, টমেটোগুলো তোল তো। ও তোলো তোলো তোলো, সরে আসো একটু, সরে এসে তোলো। হ্যাঁ আসো আসো আসো। কি বড় বড় টমেটো হয়েছে রে সানভি, এইখানে দেখ কত বড় টমেটো ধরেছে। বাবা বা, টমেটো গাছটাতে জল দিতে হবে এতদিন পর গাছটাতে। বাহ, পুরো টমেটো ভরে গেছে। কত কষ্ট করে গাছটা লাগিয়েছি। না না না, তোলো তোলো, এগুলো পড়ে গেছে, পেকে গেছে তো। থাক থাক থাক, এটা থাক, এটা থাক, একটা গাছে ফল থাকতো। এটা তোলে না, এটা তোলে না, এটা তোলে না, এই ফলটা থাক।
আমি
ওই ঝুড়িটা নাও, ঝুড়িটা নিয়ে চলে যাবো। ওটাও নেবো, চলো। গাছটা ফাঁকা হয়ে গেল, এবার জল দিতে হবে গাছটা। হ্যাঁ সানভি, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ মাজা ফ্রুটি খাচ্ছি।
মাজা খাচ্ছ? আমি না তোমার জন্য একটা খাবার এনেছি, তুমি খাবে? আরে ভালো খাবার, খেয়ে তো দেখো। এই দেখো, এ নাও।
কুমড়ো, এটা তো কুমড়ো।
হ্যাঁ কুমড়ো সবজি খাবার, এটাই খা।
রান্না করে খেতে হয়, এটা রান্না করে খেতে হয়।
রান্না করে খেতে হয়, তুই কাঁচাই খা, হনুমানের মতন। হনুমানরা তো কাঁচা সবজিই খায়, তুইও হনুমান হয়ে যা।
আমি খাবো।
ইয়ে মা, কুমড়োটা তোল শিগগিরই, আগে পা দিচ্ছিস কেন? কেনা কুমড়ো তুই, ইস যা তোকে আর দেবো না, দে।
দেখ কুমড়োটা বলি, যাও তো এখান থেকে।
ঠিক আছে।
এ সানভি, একটু দোকানে যা তো, লবণ শেষ হয়ে গেছে, লবণ নিয়ে আয়গা।
না যাবই না।
যাবি না তো?
না যাব না।
আচ্ছা ঠিক আছে, দেখ তোকে আমি এত দুষ্টু হয়েছিস, তোকে আমি কি করব বলতো? এরকম গাছ আছে, তোকে এরকম এদের সঙ্গে গাছ বানিয়ে দেবো। কি দিই বলতো? এই দেখ, সবুজ রঙের ইঞ্জেকশন দিয়ে গাছ করে দেবো, দেখবি? এই এই দেখ, তোকে আমি গাছ করে দিয়েছি, দেখেছিস? এইভাবে গাছের মধ্যে থাকবি, দুষ্টুমি করবি আর এখানে চুপ করে গাছের মধ্যে, আর কথাও বলতে পারবি না।
মা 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 আমায় ছেড়ে দাও।
না ছাড়বো না, আগে বল কথা শুনবি?
হ্যাঁ কথা শুনবো। আমাকে মানুষ বানিয়ে দাও।
ঠিক আছে, তোকে আমি মানুষ বানিয়ে দিচ্ছি আবার। ওই ইঞ্জেকশনটা দিলে আবার মানুষ হয়ে যাবে। দাঁড়াও, ইঞ্জেকশনটা আমি তোমার গাছে পুশ করে দিচ্ছি। এই এই যে তুমি হয়ে গেছো, দেখি মুখটা দেখি।
মানুষ হয়ে গেছে।
হ্যাঁ, আর দুষ্টুমি করবে না, ঠিক আছে?
আর করবো না।
ঠিক আছে, ওঠো, উঠে যাও। আবার নাহলে ইঞ্জেকশন দিয়ে গাছ বানিয়ে দেবো। কি মজা।